Chandannagar থানায় সেখানে বিজেপির বিক্ষোভ, fake account খুলে মণ্ডল সভানেত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, কিন্তু থানায় নালিশ করলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এই অভিযোগেই থানা ঘেরাও করে বিজেপির বিক্ষোভ। বিধান সরকার রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। বিধান, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বিজেপির, কি দাবি তাদের আর এখন কি অবস্থা?
দেখো নীলাঞ্জনা, বিজেপির যেটা অভিযোগ যে পাঁচ দিন আগে অভিযোগ করা হয়েছিল চন্দননগর থানাতে চন্দননগর দক্ষিণের মণ্ডল সভানেত্রীর বিরুদ্ধে কুরুচিকর অপপ্রচার চালানো হচ্ছে একটি fake account থেকে, এমনটাই অভিযোগ। এবং সেই অ্যাকাউন্ট শাসক দল এর কোনো একজন কর্মী সেটা চালাচ্ছে, এমনটা তাদের কাছে প্রমাণ রয়েছে। সেই অভিযোগ তারা চন্দননগর থানাতে করেছিলেন, কিন্তু দেখা গেছে যে সেই ফেক অ্যাকাউন্টের কোনো হদিশ এখনো পর্যন্ত পুলিশ পায়নি। পাশাপাশি এই ঘটনার তদন্তে কোনো অগ্রগতিও হয়নি। সেই কারণেই কিন্তু বিজেপি ঘোষণা করেছিল যে আজকে চন্দননগর থানায় তারা বিক্ষোভ দেখাবে এবং সেই মতো তারা চন্দননগর রানীঘাটে জমায়েত করে এবং সেখান থেকে মিছিল করে চন্দননগর থানায় যায়। থানার সামনে কিন্তু ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছিল চন্দননগর পুলিশের পক্ষ থেকে। সেখানে বিজেপি গিয়ে পৌঁছালে বিজেপির সঙ্গে পুলিশের ঠেলাঠেলি ধস্তাধস্তি শুরু হয় এবং থানার ভেতর ঢুকে পড়ার চেষ্টা করে বিজেপি কর্মীরা, যদিও পুলিশ সেখানে ব্যারিকেড করে দাঁড়িয়েছিল, যে কারণে তারা থানার ভেতর ঢুকতে পারেনি। তারপরে কিন্তু চন্দননগর যে স্ট্র্যান্ড রোড রয়েছে সেই স্ট্র্যান্ড রোড তারা বসে পড়ে, সেখানে তারা অবরোধ শুরু করে এবং পরবর্তী সময়ে বেশ কিছুক্ষণ অবরোধ চলে। তারপর পুলিশ এসে তাদের সঙ্গে আলোচনা করার পর তারা কিন্তু চন্দননগর থানায় পাঁচজন প্রতিনিধি যায় স্মারকলিপি জমা দেওয়ার জন্য।
হুম,
নীলাঞ্জনা।
ধন্যবাদ বিধান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।